আমার এই পাপ পরাণ আর নাহি জানত। সদা সর্বদা কি করে জানিস? শুধু কানু কানু করে ছুটে। আর কাঁদতে কাঁদতে কতদিন কাঁদতে হবে বলিস? বলতে পারিস সখী, আর কতদিন কাঁদতে হবে? মৈথিলি বিদ্যাপতি কবি, রাজকবি, তিনি কলম দিলেন, ললিতা, রাধে, তুমি যে অভিশপ্ত 100 বছর, তোমাকে তো কাঁদতেই হবে। বিদ্যাপতি কহ নিকরুণ মাধব,
বিদ্যাপতি কহ নিকরুণ মাধব।
বিদ্যাপতি কহ নিকরুণ মাধব।
বিদ্যাপতি কহ নিকরুণ মাধব।
বিদ্যাপতি কবি, মৈথিলি রাজার রাজসভার কবি তিনি। তিনি বললেন, নিকরুণ মাধব। মাধবের জীবনে, মাধবের হৃদয়ে করুণা নেই, প্রেম নেই, তাই তো তোমাকে এমন ভাবে ফেলে রেখে গেছে। ওগো রাধে, তোমার প্রেমের কথা বুঝি তার একবারও মনে পড়ে না? তোমার প্রেমের ভাষা কি সে বোঝে নাই?
বোঝে
সেই যে ভাষায় সে যে নিকরুণের মতো চলে গেল।
নিকরুণের মতো চলে গেল।
ঠিক এমন সময় পদ রচনার পর বাংলার মধ্যযুগের সেই বিখ্যাত পদকবি গোবিন্দ দাস, এই গোবিন্দ দাস গিয়ে সেই বিদ্যাপতির সমস্ত পদগুলোর অসম্পূর্ণ অবস্থার পদগুলোকে যেন একটু একটু করে সম্পূর্ণ করতে শুরু করলেন। পদ বিদ্যাপতি লিখেছেন, কিন্তু সম্পূর্ণ যেন হলো না। ঠিক ঠিক সেই জায়গাগুলো খুঁজে খুঁজে গোবিন্দ দাস সুন্দর করে কলম দিলেন। তাতে কি করেছে দেখুন।
ওই করতে গিয়ে তিনি তার নামটা রাখলেন ঠিকই, কিন্তু বিদ্যাপতির নাম উড়িয়ে দেননি। বিদ্যাপতির নামও রেখেছেন, পরে নিজের নামও রেখেছেন। এ থেকেই বোঝা যায় বাংলার সংস্কৃতি, বাংলার আদি সংস্কৃতিতে যে আচার্যগণকে, পূর্বপুরুষগণকে সসম্মান বা সশ্রদ্ধা করা যায় বা করা হয়েছে, তার উজ্জ্বল প্রমাণ এই গোবিন্দ দাস। তাই তিনি বিদ্যাপতির কথা বললেন। যখন তিনি দেখলেন ভক্ত হৃদয়ে আঘাত লাগতে পারে, মাধব নিকরুণ কথাটা শ্রবণ করার পর ভক্তের মধ্যে আঘাত হতে পারে, বৈষ্ণব জগতের হৃদয়ে আঘাত হতে পারে, তখন তিনি ছোট্ট করে কলম দিলেন। বিদ্যাপতি বলছেন নিকরুণ, কিন্তু গোবিন্দ দাস বললেন না, গোবিন্দ দাস যারা হয় তারা কি নিকরুণ হতে পারে? গোবিন্দ দাস কহনি রসপুর। গোবিন্দ দাস বললেন, গোবিন্দ দাস যারা তারা কিন্তু রসপুর। বিদ্যাপতি।